প্রিয় দর্শক, এই সেই নারী যে কিনা দীর্ঘ 3 মাস যাবত এভাবেই রাস্তার উপর বসে আছে। প্রিয় দর্শক, আমি তাকে তার পরিচয় জিজ্ঞেস করতে সে আমাকে পাল্টা প্রশ্ন জিজ্ঞেস করে, আপনার ধর্ম কি? আবার আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কার সঙ্গে কথা বলেন? সে আমাকে বলল সে নাকি তার স্বামীর সঙ্গে কথা বলছে। প্রিয় দর্শক, আমি তার আশেপাশে কোনো মানুষ দেখতে পারছি না। সে বলছে সে নাকি তার স্বামীর সঙ্গে কথা বলছে। তো এটা কিভাবে সম্ভব? চলুন দর্শক শ্রোতা, এই নারী কোথা থেকে আসলো, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম বৃষ্টি, বৃষ্টি, সঞ্জয় বৃষ্টি।
বৃষ্টি?
হ্যাঁ, কি হয়েছে ভাই, আপনার এখন কি?
না মানে আপনি এখানে এই যে রাস্তার উপরে এরকম কি করতেছেন এগুলা?
না, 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 আমি মিস্ত্রি লাগাইছি দুই তিন কেন। কত করে এলে বৃষ্টি এগো, এগো তো মিস্ত্রি লাগাইছি কত কত করে এলে আইলা। এই, এগো তো মিস্ত্রি লাগাইছি, কত চাকমাতে মিস্ত্রি লাগাইছি, তিন চারটা মিস্ত্রি লাগাইছি। আপনি যান, আপনার কাছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আরে আপনার দেশের বাড়ি কোথায়? আপনারটা আপনি দেখেন না, পিঙ্কের বলেন না, যান না, আপনি পিঙ্কের কাছে যান।
আচ্ছা যাবো, আপনি দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
আপনি পিঙ্কের কাছে যান, আমি আমার বাড়ি থেকে আইছি, যান না।
আপনার বাড়ি কোথায়? বাড়ি, বাড়ি?
হ্যাঁ, আমিও গুলিস্তানের মেয়ে, আপনি যান তো।
গুলিস্তানের মেয়ে, বুঝলাম তো।
আবার মিস্ত্রি লাগাইছে,
আপনার বিয়ে আছে? বিয়ে আছে, বিয়ে হয়েছে, স্বামী আছে?
আমি মিস্ত্রি লাগাইছি ভাই, এলে ভালো না।
এলে ভালো না, ওনার বাড়ি সম্ভবত রংপুর দিনাজপুর হবে। ওনাকে আমরা এই যে মনে করেন
আপনি পিঙ্কে, পিঙ্কের লোক, আপনি পিঙ্কের দেখবেন, পিঙ্কের বেশি বেশি দেখবেন, পিঙ্কের মালিক।
পিঙ্কে কেডা? পিঙ্কে কেডা?
ও মহিলা, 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 মহিলা দেখা।
না, বুঝলাম তো, পিঙ্কে কেডা? পিঙ্কে কে?
পিঙ্কে, পিঙ্কে, উনিও গার্মেন্টসের মালিক। আপনার দৃষ্টিকে ওনার কাছে যান, আপনার ভালো হবে। আপনি ভালো থাকবেন, আপনার জাতটা নিয়ে ভালো থাকবেন, যান তো ভাই।
আচ্ছা শোনেন, আপনার স্বামী আছে?
আচ্ছা, আপনি এলে এলে কোথায় আসেন কেন?
আপনার স্বামী আছে কি না?
আচ্ছা, স্বামী থাকলে মহিলা থাকে, যান না।
বাচ্চা কাচ্চা আছে?
আবার, আবার কোন?
বাচ্চা কাচ্চা আছে?
এই আমরা বাচ্চা কাচ্চা নিই না, যান তো ভাই, আপনি
আপনি বাচ্চা কাচ্চা নেন না?
বাচ্চা কাচ্চা নিবো কা?
তাহলে আপনি এইভাবে রাস্তা থাকতেছেন
কেন? বাচ্চা কাচ্চা নিবো কা এত সকালে? তাই বলেন। কন না।
বাবা মা আছে? বাবা মা?
বাচ্চা কাচ্চা নেয়, আজকাল মহিলা কি তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নেয়? বাচ্চা কাচ্চা নিতে হয় না, শিক্ষিত সওয়ালরা বাচ্চা কাচ্চা নেয় না তাড়াতাড়ি।
আপনি লেখাপড়া করছেন?
এই তো আপনি যান না, যান না, আমরা লেখাপড়া যান।
লেখাপড়া না?
হ্যাঁ, হ্যাঁ, এই জন্য আপনি আমার সাথে করবেন, যান।
কত দূর করছেন? লেখাপড়া কত দূর করছেন?
এই করা ঠিক না, লেখাপড়া মানুষ
এলে করা ঠিক না, মানে ওনার বাড়ি কোন দিকে বুঝেন তাইলে?
এই, আমি গুলিস্তানে যান না ভাই।
আমার গা গুলিস্তানের মেয়ে।
হ্যাঁ, আমার দেশ ওদিকে যান।
উনি এরকম জানি কি জানি করতেছে হাত দিয়ে, কি করেন?
হ্যাঁ, আমি কি করে, আমি মার্কা উঠেছি, যান। আপনি আমি গুলিস্তান আপা।
কি মার্কা, কি মার্কা? গুলিস্তান আপা আপনি?
হ্যাঁ, হ্যাঁ, গুলিস্তান।
আপনি কি নির্বাচনে দাঁড়াইছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভাই রে ভাই, এই কাজ করবো,
কোন জায়গা, কোন জায়গায় নির্বাচনে দাঁড়াইছেন?
না ভাই।
কোন জায়গায় নির্বাচনে দাঁড়াইছেন বলেন তো?
শোনেন, কিছুক্ষণ আগে কাজ বেশি, মার্কেটের কাজ তো, আমার মার্কেট গুলো সিডেন না, যান না, যান না, ওই এক নম্বর নতুন নতুন মার্কেট আছে, আমার মার্কেটও সেটিং, আপনি যান।
আপনি মার্কেট কই?
মার্কেট কোথায়?
আমরা কাজ বেচেছি, আপনি জানেন না?
কাজ বেচেন? কি কাজ বেচেন?
শার্ট প্যান্ট বেচছি, কত স্কিন বেচছি, কত শার্ট বেচছি, কতক্ষণ এই লাইলা, কতক্ষণ এই লাইলা, মেয়েদের স্কিন বেচছি, ছেলেদের এই লাইলা প্যান্ট বেচছি।
শার্ট প্যান্ট বিক্রি করছেন। এল্লা এল্লা প্যান্ট বেচে ছেলেদের।
বুঝছে?
তা আপনি পাগল হয়েছেন কা বলেন তো?
আপনার ধর্ম হইলো ওইলো হইলো বলে।
আপনি কোন ধর্ম?
আমিও, আমি বেশি পছন্দ করি এই এগো আমার ধর্ম পছন্দ করি, আপনি যান।
এইলা গল্প পছন্দ করেন না?
আমি এগো আমার ধর্ম পছন্দ করি, আপনি কেন যান না ভাই? আমার চেনে ঠিকই, যান।
কে চেনে, কে?
ওই এক নম্বরে চেনে, আপনি যান।
এক নম্বর। তো আপনি এইভাবে থাকেন কেন বাসায়?
আরে এইভাবে থাকতে হয়, যান তো ভাই, এইভাবে এইভাবে করতে হয়।
আপনার সাথে কয়টা জিন আছে?
কি বলে?
জিন, জিন।
না, তা জানি না তো, আপনি যান তো, আপনি পরে যান।
নাই।
আমি তো আপনার জানি না, জিন টিন কিরকম, দাস মারি এরকম, যান।
তো ওনাকে আমরা পেয়েছি এই যে দারুসালাম রোড।
হ্যাঁ ভাই, আপনি যাবেন?
মাজার রোড বলে যে, মাজার রোডের এই সোজাসুজি।
কি কাজে আসছে?
এখানে ওনাকে আমরা দেখলাম। তো আপনাদের সবার কাছে অনুরোধ করব।
এখন আপনি কি কাজে আসছেন তা বলেন।
আপনার পরিচয় জানতে চাচ্ছি।
আপনি কি কাজ করেন ভাই?
আমি যে ঘুরি ফুরি আপনাদের মতো লোক খুঁজি।
ও, আপনি কি কাজ করেন আমাকে বলেন না।
এটাই কাজ আমার, আপনার সাথে কথা বলা আমার কাজ।
ও, আপনি এলে কাজ করেন,
এল্লা কাজ করি, হয়, এল্লা কাজ করি।
আপনি কি মিস্টার ধর্ম?
হ্যাঁ?
আপনি কি মিস্টার ধর্ম?
না, না।
এগো এগো ধর্ম?
আমি মুসলমান।
আপনি এগো এগো ধর্মে?
না, আমি মুসলমান।
আপনি এগো এগো ধর্মের?
কি বলেন, না বলে?
এগো ধর্মের?
এগো কেডা?
এগো এগো ধর্মের আপনি?
এগো কেডা? এগো কে?
আপনি কি এগো ধর্মের ভাটি?
কি কয় না কয় আল্লাহ।
আপনি কোন ধর্মের? আপনি আমাকে বলেন না।
মুসলমান, মুসলমান।
আপনি তো মুসলমান, আপনি কোন ধর্মের? কোন ধর্মের ভাটি আপনি আমাকে বলেন না।
বললাম তো মুসলমান ধর্ম।
ও, মুসলমান ধর্ম। আমি তো বললাম তো আপনাকে আমার পরিচয়, আপনি এখন যান।
আপনি পরিচয়টা বলেন।
না, আমার গার্জিয়ানের পরিচয় বলছি, আপনি এখন ওঠেন না।
আপনার গার্জিয়ান তো বলেন না, আপনি বাপের নাম বলেন না।
আপনি ওঠেন না।
এই যে দেখেন আমাকে তাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ,
উনি একা একা কথা বলে, আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি, একা একা কথা বলে, ওনার পাশে জানি কে আছে, পাশে কে আছে বলেন তো, কার সঙ্গে কথা বলেন?
না, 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 মানে একা একা কথা বলি, পাশে কে আছে? তাই আমার পাশে কে আছে? বিয়ে তো মানুষের পাশে কে থাকে? স্বামী থাকে, স্বামী ছাড়া কি থাকে?
ও, তার মানে আপনার স্বামী আছে পাশে?
শুনে, বিয়ে তো ছাড়া কি থাকা যায়?
না, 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 না।
ও ভাই।
দর্শক, মানে উনি ওনার স্বামীর সঙ্গে নাকি কথা বলে, পাশে নাকি ওনার স্বামী আছে, অথচ আমি দেখতে পাচ্ছি না, উনি ওনার স্বামীকে দেখতে পাচ্ছে।
আপনি কোন ধর্মের? আপনি কোন ধর্মের বাড়ি তাই কন?
বললাম না মুসলমান ধর্মের আমি।
আপনি কোন ধর্মের? আপনি আমাকে বলেন না।
আপনার স্বামী কোথায়? আমরা তো দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আপনি বলেন না, আপনি কোন ধর্মের?
আমি তো বললাম একবার, উনি বলতেছে ওনার নাকি স্বামী আছে। কই স্বামী? ওনার স্বামীর আমরা দেখতে পাচ্ছি না। উনি বারবার বলতেছে ওনার স্বামী ওনার পাশে, ওনার স্বামীর সঙ্গে উনি কথা বলে। এটা কেমন তার কথা, আমি তো বুঝলাম না।
এগো আমার ধর্মের ভাইরা, ও নিয়ে যা। ও ভাই।
যাইবো না, যাইবো না, কোথাও যাইবো না। আচ্ছা, এই যে শোনেন, উনি বলে, উনি অনেকক্ষণ ধরে দেখতেছে, উনি কথা বলতেছে কার সঙ্গে? জিজ্ঞেস করলাম, কয়, আমার স্বামীর সাথে কথা বলি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার স্বামীর কি দেখেন ওনার আশেপাশে?
না, না, আশেপাশে আমরা কেউ দেখছি না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। উনি বলছে ওনার বাসায়
বাড়ি আফ্রিকায়?
আমার বাড়ি ফ্যামিলি দেখবে?
হ্যাঁ, দেখবো, দেখবো।
ও, আমি খাইলা বাড়ি আপা।
হ্যাঁ, তো ওনাকে একটু তাইলে নিয়ে যান, বাসা এখানে আছেন আপনার?
আরে ভাই, আমার বাড়ি খাইলে বাড়ি যে আপনারা ঠিক আমি কাজ করবো।
ওই যে উনি বলছে, উনি, আপনি কার সাথে কথা
মানে ওনার মানসিক সমস্যা, দর্শক শ্রোতা, ঘটনা হয়েছে।
আপনি কার সাথে কথা
সম্ভবত আমার মনে হচ্ছে যে ওনার স্বামী হয়তো পৃথিবী ছেড়ে চলে গেছে, এই জন্য এখনো স্বামীরে উনি কল্পনা করে সব সময়।
আচ্ছা।
কি ওই
ঠিক আছে, উনি ওনার স্বামীকে কল্পনা করে, উনি বলতেছে হায় হায়, ঠিকই তো বলতেছে, এরকম কিছু।
বিয়ে তোমার মতো, বুঝছেন?
মানে একটু পরে কথা বলে, আবার ওই পাশে কার সাথে যেন কথা বলে, সে উত্তর দেয়, আবার সে উত্তর দেয়, এইভাবে করে।
আপনি আপনার কাজে যান ভাই, এখন হবে না।
আচ্ছা, চলে যাবো। যাই হোক, ওনার হয়তো সন্তান আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে। ওনার বাড়ি সম্ভবত কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রামের দিকে হবে, ওনার কথাবার্তায় যেটা আমি বুঝলাম।
হ্যাঁ, হ্যাঁ।
কুড়িগ্রাম।
আপনি যান।
বাড়ি কই, বাড়ি কই আপনার?
আমার বাড়ি কুষ্টিয়া, খাইলে বাড়ি।
আচ্ছা, যাই হোক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যদি ওনাকে চিনে থাকেন কমেন্ট করে জানাবেন, না চিনে থাকলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর উনি এই জায়গার নাম কি বলেন তো?
এটা হলো মিরপুর মাজার রোড, মিরপুর 1 নম্বর মাজার রোড, দিয়া কোনাবাড়ি, শহীদ মিনার।
শহীদ মিনার আছে।
শহীদ মিনার দক্ষিণ বিশিল।
এই সামনেই শহীদ দক্ষিণ বিশিল।
হ্যাঁ,
এবং মিরপুর মাজার রোড বলা হয়। এখান দিয়ে আসলেই ওনাকে পাবেন।
বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী।
বুদ্ধিজীবী। সবচেয়ে বড় কথা হলো পাশে কিন্তু ওয়ালটনের বড় একটা শোরুম আছে, ওই পাশে, ওই পাশে ওয়ালটন, তার পাশে উনি বসে থাকে।
তিতাস গ্যাস আছে, তিতাসের
ওই পাশে আবার তিতাস পরিবহন, তিতাস গ্যাসের ই আছে আর কি।
কাচ্চি বিশ্বাস।
যাই হোক, হয়েছে, যাই হোক, অনেকদিন যাবত আমি এখান থেকে যাচ্ছি, মানে আমি উল্টো দিক দিয়ে যাই আর খালি উনি এরকম এরকম করে দেখি, আমার ভিতরে একটা কৌতূহল জাগলো, ঠিক আছে?
সিদ্ধান্ত হয়েছে।
এই জন্য মূলত আজকে ওনাকে আমি তুলে ধরার। তো যে যেখান থেকে দেখছেন আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, উনার ফ্যামিলি যেন জানতে পারে যে উনি এই জায়গায় আছে, ওনাকে যেন এখান থেকে নিয়ে যায়।
বিভিন্ন
তো যাই হোক, যে যেখান থেকে হোক আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
উনি মানুষের ভালো।